সম্প্রতি কাশ্মীরের পহেলগাম টেররিস্ট অ্যাটাকের পর থেকে ভারত পাকিস্তান যুদ্ধের উত্তেজনা চরম আকার ধারণ করেছে। পাল্টাপাল্টি উভয় দেশ একে অন্যকে চাপে ফেলার জন্য বিভিন্ন রকম পরিকল্পনা গ্রহণ করেছে। একদিকে ভারত যেমন পাকিস্তানকে চাপে ফেলার জন্য সিন্ধু চুক্তি বাতিল বলে ঘোষণা দিয়েছে, অপরদিকে সিমলা চুক্তিরও স্থগিতাদেশ ঘোষণা করেছে পাকিস্তান। এর প্রধান কারণ হিসাবে আমি বর্তমানে আপনাদের সামনে একটি ম্যাপ তুলে ধরলাম, যেটা কাশ্মীরের, জম্মু কাশ্মীরের ম্যাপ। এখানে দেখতে পাচ্ছেন পাকিস্তানের দিকে সবুজ অংশ পাক অকুপাইড কাশ্মীর, এই অংশটা পাকিস্তান দখল নিয়েছে। নিচে জম্মু অ্যান্ড কাশ্মীরের যে সাদা হালকা হলুদ কালারের যে অংশ, এই অংশটা ভারতের দখলে এবং আকসাই চীন এই লাল রঙের অংশটা চীনের দখলে। বর্তমানে কাশ্মীরের যে পেহেলগাম টেররিস্ট অ্যাটাক হয়েছে, যাকে কেন্দ্র করে ভারত সরকার সন্ত্রাস দমনের জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ করবে, কিন্তু এই সন্ত্রাসীদের মদতদাতা হলো পাকিস্তান। তাই পাকিস্তানকে জব্দ করার জন্য ভারত সরকার কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। প্রথমত ভারত সরকার ঘোষণা দিয়েছে সিন্ধু চুক্তি বাতিল এবং পরবর্তী সময় সিমলা চুক্তি স্থগিত রাখার ঘোষণা দিয়েছে পাকিস্তান। তো এই সিন্ধু চুক্তি এবং সিমলা চুক্তি এই দুটির মধ্যে কি রয়েছে এটা সম্পর্কে আমাদের এখন জানা প্রয়োজন। কিন্তু বর্তমানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, ভারত পাকিস্তান যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে এ কতদূর যেতে পারে? এ ঠান্ডা লড়াই কি যুদ্ধের রূপ নিতে পারে, না এ ঠান্ডা লড়াই হয়তো শেষ পর্যন্ত আস্তে আস্তে আবারও কোনো উভয় পক্ষের শান্তিপূর্ণ আলোচনার মধ্যে দিয়ে সমাধান হতে পারে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কেননা এই টেররিস্ট অ্যাটাক যদি এর মদতদাতা হিসাবে পাকিস্তান থেকে থাকে এবং 28 জন যে ভারতীয় সাধারণ পর্যটক যারা শহীদ হয়েছে, যারা সেখানে প্রাণদান করেছে, তাদের জীবনের মূল্য কে দেবে? আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার কথা হলো সিন্ধু চুক্তি। সিন্ধু নদী এবং উপনদীকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে দ্বিপাক্ষিক চুক্তি হয়েছিল, যা 1960 সালের 19শে সেপ্টেম্বর স্বাক্ষরিত হয়, এই চুক্তিটিকে সিন্ধু চুক্তি বলা হয়। এই চুক্তি অনুসারে সিন্ধু নদীকে দুই ভাগে ভাগ করা হয়েছিল। পূর্ব দিকে বিয়াস, রাভি এবং শতদ্রু এই তিনটি নদীর উপর ভারতবর্ষের নিয়ন্ত্রণ ছিল। এর বার্ষিক প্রবাহ ছিল 41 বিলিয়ন ঘনমিটার এবং পশ্চিম দিকে সিন্ধু, চেনাব ও ঝিলাম এই তিনটির ওপরে নিয়ন্ত্রণ ছিল পাকিস্তানের, যার মোট গড় বার্ষিক প্রবাহ 99 বিলিয়ন ঘনমিটার। ভারত জলপ্রবাহের 30% নিয়ন্ত্রণ পেয়েছিল, অপরদিকে পাকিস্তান পেয়েছিল 70%।
এই চুক্তির প্রস্তাবনায় সদিচ্ছা, বন্ধুত্ব এবং সহযোগিতার চেতনায় সিন্ধু নদ নদী ব্যবস্থা থেকে সর্বোত্তম জল ব্যবহারের জন্য প্রতিটি দেশের অধিকার এবং বাধ্যবাধকতা স্বীকার করা হয়েছে। যদিও চুক্তিটি সরাসরি জাতীয় নিরাপত্তার স্বার্থে সম্পর্কিত নয়, তবুও ভারতের ভাটিতে অবস্থিত হওয়ায় পাকিস্তান আশঙ্কা করছে যে ভারত পাকিস্তানের বন্যা বা খরার কারণ হতে পারে। বিশেষ করে বর্তমান এই সংঘাতময় সময়ে পাকিস্তান এটা অনুমান করছে এবং ভারত এই সিন্ধু নদীর যে চুক্তি, সেই চুক্তির ওপরে নিষেধাজ্ঞা জারি করেছে, যার জন্য এখন শঙ্কিত পাকিস্তান। অপরদিকে রাগ ক্ষোভে ফুঁসছিল পাকিস্তানও। তাই পাকিস্তান এই সিন্ধু চুক্তির বদলা হিসাবে সিমলা চুক্তির স্থগিতাদেশ জারি করেছে। আমরা দেখেছি যে এর পূর্বে ভারতবর্ষ দুটি ভাগে বিভক্ত হয়ে ভারত এবং পাকিস্তান নামে দুটি স্বাধীন দেশ তৈরি হওয়ার পর থেকে এখন পর্যন্ত ভারত পাকিস্তান নানান সময় যুদ্ধে জড়িয়েছে, কিন্তু এই সিন্ধু চুক্তি কোনোদিনও স্থগিত হয়নি। অপরদিকে সিমলা চুক্তি নিয়েও এমন কোনো বেগতিক পরিস্থিতি তৈরি হয়নি। বর্তমানে পাকিস্তান ভারতবর্ষকে হুমকি স্বরূপ সিমলা চুক্তি স্থগিতাদেশের নির্দেশ জারি করেছে। এই সিমলা চুক্তি অনুযায়ী ভারত পাকিস্তানের মধ্যে যে সমঝোতা হয়েছিল তা আমরা জানি যে 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে, সে সময় ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধ শেষে কাশ্মীরকে কেন্দ্র করে যে মধ্যস্থতা হয়েছিল তা হলো কাশ্মীরের উপত্যকা দখলের লড়াই পাকিস্তান এবং ভারতবর্ষের সৈন্যরা যে যে সীমানা পর্যন্ত দখল করে রয়েছে সেটাকেই লাইন অফ কন্ট্রোল অর্থাৎ এলওসি লাইন হিসাবে ধরে নেওয়া হবে এবং উভয় পক্ষ সেই এলওসিকেই আন্তর্জাতিক বর্ডার হিসাবে স্বীকৃতি দেবে। সিমলা চুক্তি অনুযায়ী 93,000 বন্দি সেনা ছিল ভারতের হাতে, যেখানে ভারতবর্ষ পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশকে স্বাধীনতার জন্য লড়াই করেছিল, সেখানে পাকিস্তানি সৈন্যরা আত্মসমর্পণ করেছিল। সেই 93,000 সৈন্য বিনা শর্তে তাদেরকে মুক্তি দেবে। পাকিস্তানের পশ্চিমাঞ্চলে ভারতীয় সৈন্যদের দ্বারা কবজাকৃত সীমানা ভারত ছেড়ে দেবে বিনা শর্তে। ভবিষ্যতে ভারত পাকিস্তান কোনো সমস্যা সমাধানে তৃতীয় কোনো পক্ষের হস্তান্তর হতে দেবে না, তারা দুই দেশই নিজেদের মধ্যে সমঝোতা করে নেবে। দুই দেশের সেনারা কোনোভাবেই এলওসি অর্থাৎ লাইন অফ কন্ট্রোলের সীমানা অতিক্রম করবে না। সাধারণ জনগণের আসা যাওয়ার জন্য বর্ডার থাকবে, যাতে করে দুই দেশের জনগণ আত্মীয় পরিজনদের সাথে মিলিত হতে পারে। তাহলে এই সিমলা চুক্তি অনুযায়ী কাশ্মীরকে কেন্দ্র করে যে চুক্তিবদ্ধ হয়েছিল দুই দেশ, এই সিমলা চুক্তি যদি বর্তমানে স্থগিত বা বাতিল হয়ে যায় তাহলে যুদ্ধ পরিস্থিতির চরম আকার।
ধারণ করবে বলে ধরে নেওয়া যায়। কিন্তু বর্তমানে ভারত পাকিস্তানের বর্তমান যে পরিস্থিতি এবং দুটি যেহেতু সামরিক শক্তিতে বিশ্বের ভালো শক্তিপূর্ণ শক্তিধর দেশ হিসাবে চিহ্নিত আছে এবং দুটি দেশই পারমাণবিক শক্তিধর দেশ, তাই আমরা এটুকু আশাবাদী যে আগামীতে বড় ধরনের যুদ্ধে হয়তো ভারত পাকিস্তান জড়াবে না। এটা হয়তো আপাতত দুই দেশের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করেছে এবং বর্তমানে ভারতবর্ষের সাধারণ মানুষ, সাধারণ জনগণের যে ক্ষোভ, পাকিস্তানের যে সন্ত্রাসবাদী হামলা যে মদত দিয়ে থাকে তার বিরুদ্ধে সাধারণ মানুষ চায় ভারত সরকার যেন এর প্রতিবাদ করে এবং এর বিরুদ্ধে রুখে দাঁড়ায়। তাই ভারতবর্ষ বর্তমান যে যে সিদ্ধান্ত নিচ্ছে তা যুগোপযোগী এবং এই সিদ্ধান্ত অটল থাকা উচিত। কিন্তু কোনো মানুষই চায় না যে রক্তক্ষয়ী যুদ্ধ হোক, আর যুদ্ধের ফলাফল কোনোদিনই কোনো দেশের জন্য ভালো হয়ে থাকে না। বর্তমান এই পরিস্থিতিকে কেন্দ্র করে জাতিপুঞ্জ যে ধারণাগুলি গ্রহণ করেছে তা নিয়ে আলোচনা করব। সাম্প্রতিক আবহে ভারত পাকিস্তান দুপক্ষেরই সর্বোচ্চ সংযম দেখানো উচিত বলে মনে করছে জাতিসংঘ। ভারত পাকিস্তানের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিক জানিয়েছেন যে তারা দুই দেশের সরকারের সঙ্গে সরাসরি যোগাযোগ না করলেও পরিস্থিতির উপর কড়া নজরদারি চালাচ্ছেন। তাছাড়াও গত বৃহস্পতিবার আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে পহেলগামে হামলার নিন্দা করেছেন জাতিসংঘের তরফ থেকে। জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়েছে, দুই দেশই সর্বোচ্চ সংযম প্রদর্শনের চেষ্টা করতে হবে, পরিস্থিতির আরও অবনতি না হয় যেন সেই দিকে নজর রাখতে হবে। তাছাড়াও তারা বলতে চেয়েছেন যে জাতিসংঘের বিশ্বাস, পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে পাকিস্তান ও ভারতের মধ্যে যে কোনো সমস্যা শান্তিপূর্ণভাবে সমাধান হয়ে যেতে পারে। কেননা আমরা জানি যে ইতিপূর্বে ভারত পাকিস্তানের যে সমস্ত সমস্যাগুলি তৈরি হয়েছিল সে সমস্ত সমস্যার সমাধানে উভয় পক্ষ তারা আলোচনা করে সেগুলি সমাধান করে নিয়েছে। তাছাড়াও বর্তমান কাশ্মীরকে কেন্দ্র করে।